ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু জানাবেন।
আমি ফারুক, আমাকে তো অনলাইনে ইনশাল্লাহ সবাই চেনে। তো আমার ঠিকানাটা বলে দিই। আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা, গ্রাম অরণকোলা। আমি ফারুক ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী।
আচ্ছা
ফারুক নামে মানে এক নামেই পরিচিত। আর কি পরিচয় দিব বলো?
আচ্ছা আচ্ছা আজকে কতগুলো গরু দেখাবেন এবং কি কি জাতের গরু আছে?
আজকে আমি সাত পিস গরু দেখাবো ভাই। ছোট, মাঝারি, বড় তিনটা কোয়ালিটির গরু দেখাবো। তো আমি মনে করব যে আমার গরুগুলো দেখে অবশ্যই দর্শক ভাইদের চয়েস হবে, এবং আমি মনে করব যদি কোনো দর্শক ভাই এই মানের গরুগুলো নিতে ব্যর্থ হয় তাহলে আমি মনে করব যে উনি পিছনে পড়ে গেল,
আচ্ছা আচ্ছা
কারণ এর জাত মান বৈশিষ্ট্য অনেক কোয়ালিটি সম্পূর্ণ। আমার কাছে বিশটা দরকার নাই, বিশটা থাকে না ভাই, আমি বিশটার লোক না, আমি সাত আটটা গরু রাখি, সেগুলো অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ হতে হয়।
আচ্ছা চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
জি দেখান,
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে সাদা কালো রঙের একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি জি জি, এটার বয়স আছে মোটামুটি নয় মাসের মতো। হ্যাঁ, এটা দেখেন গরুটার লেভেলটা দেখেন, দর্শক ভাইদের দেখার মতো সুযোগ করে দেন।
আচ্ছা
জাতমান চিনতে হলে এরকম যাতে দেখে নেই। হ্যাঁ, এই যে দেখেন যেমন চাম, চামগুলো দেখেন সব যেখানে ধরবেন সেখানেই, হ্যাঁ এরকম বলতে হবে, ঠিক আছে, বলতে হবে। দেখেন কানগুলো ছোট, এই যে ঠোঁটটা দেখেন গোলাপি ঠোঁট। হ্যাঁ, আর খানা খাদ্যটা দেখেন খাওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে।
আচ্ছা আচ্ছা বয়সটা কত মাস? নয় মাস।
এটা আপনার নয় মাস, আনুমানিক নয় মাস বয়স আছে।
নয় মাস বয়স আছে। দর্শক দেখতে পাচ্ছেন নিপুলগুলো, চারটা নিপুল চার জায়গায় আছে, খুবই সুন্দর।
দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, এবং
এপাশ থেকেও একটু দেখাই দেন দর্শক ভাইরা দেখে।
খাওয়া দাওয়া হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ, একেবারে সুন্দর।
দামটা রাখছেন কত ভাই এটার?
এটার দাম চাচ্ছি ভাই আশি হাজার টাকা।
আশি হাজার টাকা দাম রাখছেন।
হ্যাঁ, আশি হাজার টাকা, মানে এর মধ্যেও আর একটু ছাড় দেবো।
আচ্ছা
আমি সবার থেকে সাশ্রয় করে বিক্রি করি ভাই, সবার থেকে সাশ্রয় করে বিক্রি করে করি, সীমিত লাভ, সীমিত লাভ, সেল বেশি।
আচ্ছা
আমি যদি সাশ্রয় করে দিতে পারি ক্রেতা ভাইদের আমার প্রতি একটা চাহিদা থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
এবং জাতমান কোয়ালিটিতে ইনশাল্লাহ একবারে পারফেক্ট।
আচ্ছা, কোনো দর্শক ভাই নিলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে হবে। দেখেন খাবারটা দেখেন,
আচ্ছা চলেন আর দুই নম্বর গরুটি দেখে।
জি দেখেন,
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটাও যাতে হলস্টাইন ফ্রিজিয়ান। গরুগুলো দর্শক ভাইরা দেখছে প্রথম আর দ্বিতীয় এই দুইটা বাচ্চা যদি কোনো ভাই একত্রে নেয় তাহলে আমি মনে করি যে লালন পালনের জন্য যথেষ্ট ভালো সুবিধা হবে।
হ্যাঁ,
কেননা যে দুইটা বাচ্চা যদি একখানে থাকে খানা খাদ্যটা ভালো খায়, একটা একটু কম খাইলে আর একটা বেশি খেয়ে চেটে পুটে খেয়ে মানে খাবার টান নষ্ট হয় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো এই যে গরুর শেপগুলো দেখাই দেন ভাইদের, খানা খাদ্যটাও দেখছে আলহামদুলিল্লাহ, চামগুলোও কিন্তু অনেক শর্ট। হ্যাঁ, এই যে এভাবে দেখেন, এখানে যেখানে ধরবেন তিন ইঞ্চি করে গলে যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
অনেক সুন্দর, এই যে যেখানে ধরবেন, ঠিক আছে?
বয়সটা কত মাস আছে এটার?
এই সেম বয়সী নয় মাস প্লাস মাইনাস হবে এরকম।
নয় মাস প্লাস মাইনাস বয়স আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম বয়সের বাচ্চা,
এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
অনেক সুন্দর তলা। দুইটা গরু একই সমমানের,
এবং খাওয়া দাওয়া হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
একেবারে সুস্থ সবল।
দামটা কেমন রাখছেন ভাই?
এটার দামও আশি হাজার টাকা ভাই।
এটার দামও রাখছেন আশি হাজার।
হ্যাঁ, আশি হাজার টাকা।
আচ্ছা, দরদামের সুযোগ আছে?
দরদাম হালকা পাতলা কিছু দরদাম হবে ভাই।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা তিন নাম্বার গরুটি দেখাই।
জি দেখান,
ভাই সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতের গরু ভাই?
এটাও যাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ, এটাও হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা। দেখেন বাচ্চার পার্সেন্ট, এই এই হচ্ছে অরিজিনাল পার্সেন্টের জিনিস ভাই। অনেকেই চিনে না, জানে না, বোঝে না, খালি মোটা তাজা দেখলেই মনে করে এই মনে হয় ভালো, কিন্তু জাত চিনতে হবে ভাই। আগে চিনার পরে গরু বাছুর কিনা উচিত। কারণ আমি চিনলাম না, অজাত কিনে নিয়ে যায় গোয়াল ভরে রাখলাম, তাহলে তো আমার লস হবেই। অজাতে দিয়ে কোনো দিনই ভালো কিছু আশা করা সম্ভব না।
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে আপনার দশ মাস প্লাস।
দশ মাস প্লাস বয়স আছে।
জি,
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন তলাবারটাও চারটা নিপল আছে।
এই যে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা, এই পাশ থেকে আমরা একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা খুবই দারুণ একটি কালার কম্বিনেশনের বকনা। দামটা রাখছেন কত ভাই এটার?
এটার দাম চাওয়া হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ, এক লক্ষ পাঁচ হাজার টাকা। এই গরুটা দেখেন চাম চুষা সব দিকে। আমি আসলে এর বর্ণনা কিছু বলে বোঝাতে চাই না, দর্শক ভাইরা দেখলেই যে চিনে সেই বুঝবে যে আসলে এটা কি জাত আর এর মান কত, কোয়ালিটি কি আছে এর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
ভাই সিরিয়ালের চার নম্বরে মাশাআল্লাহ খুবই গ্রোথফুল আরেকটি গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
ভাই, এটাও যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, এটা আপনার বারো মাস প্লাস মাইনাস বয়স আছে, ঠিক আছে?
আচ্ছা
এই যে গরু দর্শক ভাইরা চিনার মতো সিস্টেম হলো এরকম, চামগুলো পাতলা দেখবেন, ঠিক আছে? কানগুলো ছোট, এই যে থতনগুলো দেখবেন যে এসিআই বীজের বাচ্চাগুলো এরকম সাধারণত বৈশিষ্ট্য আসে। হ্যাঁ, তো এই যে হাত পার দেখেন আপনি গোছাগুলো কত মোটা এবং স্টেট খাড়া কিন্তু, হ্যাঁ স্টেট খাড়া।
আচ্ছা আচ্ছা
এবং এই যে পিছন থেকে দর্শক ভাইরা চিনে নেবেন যে এরকম লেভেল দেখে গরু কিনবেন, ঠিক আছে? লেজের থেকে শুরু করে একবারে ঘাড় পর্যন্ত স্টেজ।
আচ্ছা,
লেভেল, এই যে লেজগুলো দেখেন হাঁটুর উপরে, ঠিক আছে? এই যে বানতলাগুলো দেখেন,
তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন
হ্যাঁ তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর,
এবং খাওয়া দাওয়া হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল,
একেবারে সুস্থ সবল ভাই। আমি কোনো অসুস্থ গরু বিক্রি করি না ভাই, কারণ আমি অসুস্থ দিব ওই লোকটার বাসায় যে আরও পাঁচটা গরু ওই অসুস্থর জন্য অসুস্থ হয়ে যেতে পারে, হ্যাঁ ক্ষতিগ্রস্ত হবে।
ক্ষতিগ্রস্ত হবে।
তাহলে আমি নিশ্চয়ই চাবো না যে আমার কোনো ক্রেতা ভাই, আমার কাস্টমার নষ্ট হয়ে যাক।
আচ্ছা আচ্ছা, এটার কেমন সময় লাগতে পারে কনসেপ্ট করতে?
এটা সর্বোচ্চ দুই মাস,
দুই মাসের মধ্যে এগুলো হিটে চলে আসবে। হ্যাঁ, দামটা রাখছেন কত এটার?
হ্যাঁ দুই মাসের মধ্যে হিটে চলে আসবে। এটার দাম চাচ্ছি এক লক্ষ বিশ হাজার টাকা ভাই, এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
জি দেখান,
ভাই সিরিয়ালের পাঁচ নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাতের গরু ভাই?
এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল, মূলত জাত হলস্টাইন ফ্রিজিয়ানই, অনেকে আবার রানী শঙ্করও বলে, ঠিক আছে? তো মূলত অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে হ্যাঁ এই যে গরু চামগুলো দেখবেন দর্শক ভাইদের, আমি বারবার স্মরণ করে দিতে চাই যে এ ধরনের কোয়ালিটি দেখে গরু কিনবেন, মানসম্মত, হ্যাঁ ইনশাল্লাহ কখনোই ঠকবেন না।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। হুম,
এই দেখেন খানা খাদ্যটা দেখেন, যে বাসায় যাবে আলহামদুলিল্লাহ যে গরু খায় না এই কথা কারোর বলার মতো এখতিয়ার থাকবে না।
আচ্ছা আচ্ছা,
দেখেন খাবার দিয়ে শেষ করতে পারবেন না, ঠিক আছে?
এটার বয়সটা কত মাস হবে?
এটার বয়স আছে আপনার বারো মাস প্লাস মাইনাস হবে।
বারো মাস প্লাস মাইনাস বয়স আছে।
হ্যাঁ হ্যাঁ এগুলো ভালো গরুদের গরু আপনার মোটামুটি চোদ্দ মাসে ইনশাল্লাহ কনসেপ্ট হবে। লেজগুলো দেখান, হ্যাঁ এই যে নিপুলটা দেখান, দেখেন, হ্যাঁ চারটা নিপুল দেখেন, এখনই মনে হয় যে দুধ দহন করা যায় এরকম একটা পজিশন আছে তার, ঠিক আছে?
চারটা নিপুল চার জায়গায় আছে। দর্শক দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আরেকটি গরু। এই গরুটির দাম কেমন রাখছেন ভাই?
এই গরুটার দাম চাচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম রাখবো ভাই।
এক লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ আমি আগের এই প্রতিবেদনেও একটু দেখাইছিলাম গরুটা, তো আসলে মূলত বিক্রি করার ইচ্ছা ছিল না আমার, বাসার থেকেও রেখে দেওয়ার জন্য বলছিল।
হুম,
তো এখন মূলত আসলে ব্যবসায়িকদের কখন ঠেকা বাঁধা আসে এটা আসলে বলা মুশকিল, তো একটু প্রয়োজন আছে মনে করতেছি, তো যে কারণে আর কি প্রোগ্রামে দেওয়া। যদি কোনো দর্শক ভাই মনে করে যে নিব, তাহলে এর থেকে মনে হয় না যে আর সুযোগ আসবে এত ভালো মানের গরু পাওয়ার মতো।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
জি দেখান,
ভাই আমরা সিরিয়ালের ছয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি বিগ সাইজ আরেকটি গরু এনেছেন।
জি জি
এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ানের গরু। তো এই গরুটা ভাই আমি যেখান থেকে কালেকশন করছি একই বাসার থেকে, হ্যাঁ দুইটা গরু কালেকশন করছি এক জায়গার থেকে। এই গরুটার বীজ দেওয়া আছে ভাই, হ্যাঁ, ছয়চল্লিশ ছয়চল্লিশ দিন আজকে বয়স, বীজ দেওয়া, ঠিক আছে, ছয়চল্লিশ দিন বয়স।
এটা বীজ দেওয়া আছে। আচ্ছা আচ্ছা
তো আমি হয়তো চেক দিয়ে দিতে পারবো না, তারপরেও যদি কোনো ভাই নেয় তাহলে যদি আল্লাহ যদি নসিবে রাখে তাহলে কনসেপ্ট হয়ে গেলে তার জন্য মনে করেন যে প্লাস পয়েন্ট, ঠিক আছে।
আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা বীজ দেওয়া বকনা।
হ্যাঁ হ্যাঁ, তারপর আমি বকনা ধরে বিক্রি করতেছি, কোনো ভাই আমাকে বকা দেবেন না, বীজ দেওয়া আছে এটা আমি বলতেছি, থাকতেও পারে নাও পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এখন আমি গণক না ভাই, দেওয়া হয়েছে, দেওয়ার মালিক আল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, এই পাশ থেকে আমরা একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো একটি বকনা, ছয়চল্লিশ দিনের বীজ করা আছে।
জি দেখান। হ্যাঁ, ছয়চল্লিশ দিনের বীজ করা আছে ভাই।
আচ্ছা, এটার কি কার্ড আছে?
হ্যাঁ, কার্ড আছে ভাই।
কার্ড দেওয়া যাবে না?
হ্যাঁ, কার্ড দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন কত?
এটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ হাজার।
হ্যাঁ, আমি একেবারে সাশ্রয় রেট চাই দিছি ভাই, একবারে এত সস্তা কেউই দিতে পারবে না।
আচ্ছা
এই টোটাল আমার এখানে যতগুলো ফার্ম আছে কেউই দিতে পারবে না। এক লক্ষ বত্রিশ হাজার টাকা দাম।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি দেখান।
এই সিরিয়ালের সাত নম্বরে মাশাআল্লাহ আরেকটি বিগ বডির গরু আমরা দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু ভাই?
এটাও যাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
মাশাআল্লাহ অনেক বড় সড়ো একটি বকনা দর্শক। বয়সটা কেমন আছে ভাই এটার?
এই গরুটাও বীজ দেওয়া আছে ভাই, এক মাস,
এটা এক মাসের বীজ দেওয়া আছে।
এক মাস এক মাস বীজ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এই দুইটা গরু এক জায়গা থেকেই সংগ্রহ করা।
হ্যাঁ, এক জায়গা থেকে সংগ্রহ করা।
দর্শক দেখতে পাচ্ছেন এক মাসের বীজ। তলাবারটা একটু ধরে দেখেন দর্শকদের। এই যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন
ঘরের মধ্যে আসলে অন্ধকার।
অনেক বড় গরু।
হ্যাঁ, অনেক বড় গরু, এই দেখেন।
হ্যাঁ, তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আপনারা বার
আর সবচেয়ে এখন যদি ভিডিওতে নাও দেখা যায়, নাও বুঝে যে ভাই নিবে, আমার কাছে সরাসরি এসে গরু নেড়ে চেড়ে দেখে, চাম চোষা উলান পালান যেখানে যা আছে দেখে আমার কাছ থেকে নিয়ে যাবে, অসুবিধা নাই।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, বারবার দেখে নেবে।
এখানে যেহেতু ফার্ম, হ্যাঁ বারবার দেখবে, একবার না বারবার দেখবে, এরকম করে চামগুলোও ধরে দেখবে, এরকম করে চামগুলো ধরে দেখবে, হ্যাঁ চামগুলো দেখবে।
আচ্ছা
এই গরুটাও বীজ দেওয়া আছে ভাই এক মাসের, ঠিক আছে। আমার কাছে দুই পিস গরু আছে বীজ দেওয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওই পাশ থেকে একটু আমরা দেখাই চলেন।
জি,
এই পাশ থেকেও আমরা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা অনেক বড় সাইজের গরু এগুলো। ক্যামেরাতে দেখছেন কতটুকু জানি না, তবে সরজমিনে এসে দেখলে আরো ভালো লাগবে গরুগুলো আপনাদের কাছে। ভাই, এই গরুটির কেমন দাম চাচ্ছেন?
এই গরুটার দাম চাচ্ছি এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ, ওই সেম মানের দামই।
আচ্ছা,
এবং গরু দুটার বডি স্ট্রাকচার যদি কোনো ভাই নেয়, ক্যামেরাতে কতটুকু দেখতে পাচ্ছে না পাচ্ছে, আসলে ক্যামেরাতে বড় গরুগুলোও কিন্তু ওইভাবে আসলে বড় আসে না, কিন্তু মানে আপনি হাইট উচ্চতা দেখলে কিন্তু উপলব্ধি করতে পারবেন যে এগুলো বড় মাপের গরু, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো এই গরুগুলো যারাই নেবেন আমার মতে সশরীরে এসে দেখে নিলে আমি মনে করবো উনিই সব থেকে বেটার লোক, উনি সব থেকে, হ্যাঁ যাচাই বাছাই করে নিবে।
আচ্ছা, সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
আর গরুগুলো নিঃসন্দেহে নিবে। আমি গরুর জগতে যতদিনই ব্যবসায়িক হিসাবে আছি আল্লাহ রহমতে ফারুকের সুনাম আছে ভাই, এটুকুই বললাম।
আচ্ছা আচ্ছা, তো
আমার কাছে কোনো মিথ্যার আশ্রয় চলে না।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
ভাই আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকরা যারা নেবে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
যোগাযোগ আমার হলো আপনি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিবেন, যাতে দর্শক ভাইরা আমার নাম্বারটা দেখে আমাকে ফোন করতে পারে এবং যাতে খোঁজাখুঁজি না করা লাগে বেশি।
আচ্ছা আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
তো হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। আর আমার তো এই নাম্বারটা imo, WhatsApp, Messenger all time খোলা থাকে ইনশাল্লাহ।
কেউ চাইলে ভিডিও কলের মাধ্যমেও দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই গরু দেখবে আমার কাছে আছে কি না, এটা তো তার যাচাই বাছাই করার দরকার আছে। অবশ্যই ভিডিও কলে দেখবে যে ফারুকের প্রকৃতই সে ঘর আছে কি না, গরু বাছুর আছে কি না। না অরণখোলা হাটের মতো মনে করেন যে ওই যে বাইরে বহিরাগত লোকজন মনে করেন অন্যের গরু দেখায় বলে আমি এত বড় ফার্মের মালিক, আমার এতটা আছে অতটা আছে। আমি তো এই গালগাপ্প পারি না ভাই, আমার যে কয়টা আছে আমি ওতেই খুশি,
আচ্ছা আচ্ছা,
তবে সত্যের পথে আছি।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven eight two nine four three five one five, এটাতে imo, WhatsApp, Messenger all time খোলা পাবেন।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।